হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome back to my another video. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সেদিন আমার একটা ব্রাইড আর একটা পার্টি মেকআপ ছিল, তো সেটা করার পর চলে গেছিলাম আমার এই ভাগ্নির বাড়িতে ভাগ্নিদেরকে রেডি করতে। তো যাওয়ার কিছুক্ষণ পরে তড়িঘড়ি করে ওদেরকে রেডি করতে বসে যাই, যেহেতু ওদেরকে টাইমে ছাড়ার ব্যাপার ছিল আর ওরা দুজন সাজবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে রেডি করছিলাম ওদের দুজনকে। আর সাজাতে না সাজাতে বসতে বসতেই দেখো তার মধ্যে কফি আর পকোড়া নিয়ে চলে এসেছিলো। বা ভাগ্নিকে রেডি করার পর ভাগ্নির ননদকে রেডি করতে বসে যাই। তারপর আস্তে আস্তে রেডি হতে থাকি। আর আমি মেকআপটা স্কিন টোন অনুযায়ী প্লাস খুব হালকার ওপর বেসটা রাখার চেষ্টা করেছি, আর আই মেকআপটাও খুব লাইট করেছিলাম। আর বাইরে এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো যে কি বলবো, এত ভালো লাগছিল। তো সেগুলোর ক্লিপসগুলো তো প্রথমে নিতে পারিনি, যেহেতু আমি তখন সাজাচ্ছিলাম, তো ওটা লাস্টের দিকে একটু নিয়ে নিয়েছিলাম, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই ছিল তার ফাইনাল লুক। তো কেমন হয়েছে লুকটা অবশ্যই কমেন্ট করে তোমরা একটু জানিও যে কেমন লাগলো তোমাদের থেকে এই লুকটা। একদম লাইটের ওপর রাখার চেষ্টা করেছি। আর এবার একটু গান শুনে নাও।
Thank you, thank you.
আর সাজানোর পর ভাগ্নি আর ভাগ্নির বর কিছুতেই ছাড়েনি যে তুমি না খেয়ে যেতে পারবে না, মানে যেতে পারবেই না। তো জোর জবরদস্তি নিয়ে গেছে খাওয়ার প্যান্ডেলে। তো সে সবসময় তো সাজানোই দেখো, তো আজকে দেখো কী কী খেলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা তোমাদের থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি তোমাদের বিশেষ দিন এইভাবে সাজাতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।